বুঝলি অপু, আমার না পিঙ্কির জন্য খুব খারাপ লাগছে জানিস তো।
হ্যাঁ, পিঙ্কি? সেটা আবার কে?
আরে আমার বান্ধবী প্রিয়া যখন প্রথম প্রেম করেছিল না, তখন ওর বয়ফ্রেন্ডের সঙ্গে মিলে না ঠিক করলো যে ওর প্রথম যখন মেয়ে হবে নাম পিঙ্কি রাখবে।
হ্যাঁ, পিঙ্কি নাম রাখুক না, তা এতে তোর খারাপ লাগার কি আছে?
আরে ওর বয়ফ্রেন্ডের সঙ্গে ওর ব্রেকআপ হয়ে গেছিল, তবে তারপরের জন্য যখন সঙ্গে প্রেম করলো না, তখনও ঠিক করলো মেয়ের নাম পিঙ্কি রাখবে।
হুম। হুম, তা রেখেছিল?
আরে ওর সঙ্গেও ব্রেকআপ হয়ে গেছিল, আর তারপরে যখন বয়ফ্রেন্ডটার সঙ্গে প্রেম হলো তখনও ঠিক করলো পিঙ্কি রাখবে,
হুম, তা কি হলো তারপরে, রেখেছিল?
তার সঙ্গেও ব্রেকআপ। তারপর এখন বিয়ে হয়ে গেছে ওর, জানিস তো।
হুম, তা ভালো তো। তা এখন কি তাহলে পিঙ্কি নাম রেখেছে?
আরে দেখ না, এখন বলছে পিঙ্কি নামটা আর রাখবে না, এই জন্যই আমার খারাপ লাগছে। আরে এতগুলো বাপ চেঞ্জ করেও পিঙ্কি জন্মাতেই পারলো না।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে।